ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। JOB TRIFLES BD-তে আপনাকে স্বাগতম। কর কমিশনার কার্যালয় গাজীপুর অফিস সহায়ক পদের ৬০ মিনিটে ৪০ মার্কে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয় ১৭ ফেব্রুয়ারি ২০২৪। চলুন আজকের সমাধানটি দেখি। এক নংয়ে ছিল শব্দার্থ লিখুন। কুজন, কুজন অর্থ হলো খারাপ লোক বা মন্দ লোক। কড়ি, কড়ি শব্দার্থ হলো হাতি। আর হলো কড়ি, এই কড়ি হলো শামুক জাতীয় প্রাণীর কঠিন দেহাবরণ। ২ নং বাগধারাগুলোর অর্থসহ বাক্য গঠন করুন। তাসের ঘর ক্ষণস্থায়ী। একমাত্র ছেলে পরীক্ষায় ফেল করায় মায়ের স্বপ্ন তাসের ঘরের মতো ভেঙে গেল। হাতের পাঁচ শেষ সম্বল। পিতার চিকিৎসা করাতে গিয়ে হাতের পাঁচ যা ছিল সব শেষ। ভূষণ্ডির কাক দীর্ঘায়ু ব্যক্তি। ব্রিটিশ বিরোধী আন্দোলন সম্পর্কে যিনি অবগত তাকে ভূষণ্ডির কাক বললেও ভুল হবে না। এক কথায় প্রকাশ করুন। আকাশে বেড়ায় যে খেচর। একই মায়ের পুত্র সহোদর। একই কালে বর্তমান সমকালীন। কালীন বানানে দীর্ঘ ইকার, সমকালীন। সন্ধি বিচ্ছেদ করুন। জনক, জন যোগ এক। শয়ন, সে যোগ অন। পুনরায়, পূর্ণ বিসর্গ যোগ আয়। ৫ নং নিচের শব্দগুলির বিপরীত শব্দ লিখুন। তীব্র, মৃদু। ঐচ্ছিক এর বিপরীত শব্দ হলো আবশ্যিক। বিচ্ছেদের বিপরীত শব্দ হলো সন্ধি। Translate into English. সে সাঁতার জানে না। He does not know how to swim. সে কি স্কুলে যাচ্ছে না? He is not going to school. আমি চা অপেক্ষা দুধ পছন্দ করি। I prefer milk to tea. ৭ নং write the meaning and make a sentence with the following phrase and idiom. Make out বুঝতে পারা। I can not make out this subject. Rainy day দুর্দিন। I am saving for rainy day. In the long run পরিণামে। The sinners suffer in the long run.
8 নং, write down the appropriate preposition. He was accused dash negligence. অ্যাকিউজডের পরে অফ বসে। He was accused of negligence. The authorities took him dash task. Took him to task. The ball is dash my head. The ball is on my head. No, give the plural number of the following words. Knife এর প্লুরাল হলো knives, KNIVES। Story এর প্লুরাল ফর্ম হলো স্টোরিজ। সেলসম্যান এর প্লুরাল হলো salesmen, MEN। Write the appropriate feminine gender. Priest ধর্মযাজক এর ফেমিনিন জেন্ডার হলো priestess, PRIESTESS, priestess মহিলা ধর্মযাজক। হর্স, হর্সের ফেমিনিন হলো mare, MARE। Fisherman, ফিশারম্যানের feminine form হলো ফিশার ওম্যান। 250 টাকার 0.5% কত? 250 টাকার 0.5% হলো 1.25। 12 নং, 1000 টাকায় একটি দ্রব্য ক্রয় করে 24% ক্ষতিতে বিক্রয় করা হলো, দ্রব্যটির বিক্রয় মূল্য কত? দ্রব্যটি ক্রয় মূল্য 100 টাকা হলে 24% ক্ষতিতে বিক্রয় মূল্য আমরা 100 থেকে 24 বাদ দিলে পাইলাম 76 টাকা। তাহলে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 76 টাকা, 1 টাকায় কত? আর 1000 টাকায় বিক্রয় মূল্য হলো এত টাকা, শূন্য শূন্য কাটলে হলো 760 টাকা। তাহলে আমরা দ্রব্যটি বিক্রয় মূল্য পাইলাম 760 টাকা। 13 নংয়ে সরল দেওয়া আছে। সরলের কাজ হলো প্রথমে ফার্স্ট ব্র্যাকেট উঠানো, এ এখানে এর আগে মাইনাস আছে, প্লাস মাইনাসে মাইনাস, আবার মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান। এখন আমরা সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে যোগ বিয়োগ করব। এখানে এ আছে প্লাস এ আর মাইনাস এ, এটা যদি কাটি তাহলে এখানে থাকলো minus A plus one, minus A plus one. এখন আমরা এই মাইনাস দিয়ে এই সেকেন্ড ব্র্যাকেট উঠিয়ে দিব, তাহলে A minus A minus A plus A, আবার minus A plus A minus one. এখন এ প্লাস এ আর প্লাস এ যোগ করলে হলো 2a minus 1, এটাই আনসার।
14 নংয়ে দেওয়া আছে P minus one by P equal to 8 হলে P square plus one by P স্কোয়ারের মান কত? দেওয়া আছে P minus one by P সমান 8 আর প্রদত্ত রাশি হলো এত। আমরা পি স্কোয়ার পি এটা ধরবো এ আর ওয়ান বাই পি রে ধরবো বি, তাহলে এটা হলো A square plus B square. A square plus B স্কোয়ারের সূত্র দুইটা, একটা হলো plus A plus B whole square minus two A B, আরেকটা হলো A minus B whole square plus two A B. যেহেতু এখানে মাইনাসের মান দেওয়া আছে সেজন্য আমরা মাইনাসেরটা বসাবো। A square plus B square সূত্র আমরা মাইনাসেরটা নিব, তাহলে A minus B whole square plus two A B, A P A P A কাটা, তাহলে এখানে থাকলো পি মাইনাস ওয়ান বাই পি এর মান হলো 8, eight A whole square plus two, P A P A কাটা, এখানে আটের স্কোয়ার করলে হয় 64 প্লাস 2, 64 আর 2 যোগ করলে হয় 66। এটাই আনসার। এই ছিল আজকের সম্পূর্ণ প্রশ্নের সমাধান। আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।